আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ডেঙ্গু রোগ কিভাবে ছড়ায়, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। ডেঙ্গু রোগ মশার মাধ্যমে ছড়ায়, বিশেষ করে এডিস মশা, এবং এটি অবশ্যই আমাদের নিয়ন্ত্রণে রাখা উচিত। ডেঙ্গু ছড়ানোর প্রক্রিয়া: কোনো ব্যক্তি ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত হলে তার রক্তে ভাইরাস থাকে। এডিস মশা যদি সেই ব্যক্তিকে কামড়ায়, তাহলে মশার দেহে ভাইরাস প্রবেশ করে। ৫ থেকে ৭ দিন পর সেই মশা অন্য কাউকে কামড়ালে ভাইরাস তার শরীরে প্রবেশ করে এবং ডেঙ্গু রোগে আক্রান্ত করে। গুরুত্বপূর্ণ বিষয়, এই মশা সাধারণত দিনের বেলায় কামড়ায়, বিশেষ করে ভোরবেলা ও বিকেলে। এডিস মশা স্থির পানিতে বংশবিস্তার করে, যেমন ফুলের টবের পানি, ফ্রিজের ট্রে, পরিত্যক্ত টায়ার, খোলা পানির ট্যাঙ্কে বা ড্রামে পানি থাকলে মশা জন্মায়। এডিস মশা প্রতিরোধের আমাদের করণীয় কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। প্রতিরোধের উপায় কি? জমে থাকা পানি ফেলে দিন, মশারি ও মশা নিরোধক ব্যবহার করুন, ফুলের টব, বালতি, টায়ার ইত্যাদি সপ্তাহে অন্তত একবার পরিষ্কার রাখুন। গায়ে হালকা রঙের পোশাক পরুন, কারণ এডিস মশা গাঢ় রঙের প্রতি আকৃষ্ট হয়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আর বিশেষ করে সবসময় ছোট বড় বৃদ্ধ সবার মশারির মধ্যে ঘুমানোর চেষ্টা করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।